আসসালামু আলাইকুম, আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম দর্শক। আজকে ভিডিওতে দেখাই আমাদের Krishi Culture খামার কীভাবে বন্যায় আক্রান্ত হয়েছে। দেখুন, খামারের চারপাশে পানি থই থই করছে। এই পানির প্রভাব আমার পুকুরেও পড়েছে। পুকুরের পানি আর বাইরের পানি সমান, মাত্র এক হাত পানি হলেই আমার খামার একদম তলিয়ে যাবে। দেখুন দূরে। হ্যাঁ, এবার একটু পানির ভাব আছে। এখানে কিছু ডালপালা, কলা গাছের পাতা, ডাঁট স্তূপ করে রেখেছিলাম, সেগুলো পানি বাড়ার কারণে পচে পুকুরের পানি প্রায় লাল হয়ে গেছে। পুকুরে এখন যে মাছগুলো আছে সেগুলো বাঁচে কিনা জানি না। দেখতে দেখতেই কিছু শোল মাছের পোনা দেখলাম, এই যে মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। অনেক দিন পরে এই শোল মাছের পোনাগুলো খুঁজে পেলাম। ঝাঁক বেঁধে এখনও চলাফেরা করছে। এই যে তারা খাবার খুঁজতেছে তন্ন তন্ন করে। খাবারের প্রচুর সংকট এই পুকুরে মনে হচ্ছে, অনেকদিন খাবার দিয়ে না। এই যে শোল মাছের পোনাগুলো মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। পুকুরের চারপাশটা ঘুরে ঘুরে তারা খাবার খাচ্ছে। এই হচ্ছে মোটামুটি খাবারের অবস্থা, পুকুরের অবস্থা। একটু।